আসসালামু আলাইকুম এবরিওয়ান আলহামদুলিল্লাহ উই আর শোয়িং ইউ আওয়ার অ্যানাদার প্রজেক্ট ওয়ার্ক অফ কনফারেন্স সিস্টেম অফ দ্য ব্র্যান্ড এইচ টি ডিজেড অ্যাট উপজেলা নির্বাহী অফিসার্স ইউএনও অফ খাটাইল উপজেলা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট এখানে আমরা দুটো কনফারেন্স সিস্টেমের সেট আপ করেছি যেটা আপনাদেরকে আমরা একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি কনফারেন্স সিস্টেম ইজ আ সেট অফ অডিও ফর আ ক্লিয়ার কমিউনিকেশন বিটুইন মাল্টিপল পার্টিসিপেন্টস ইন অর কনফারেন্স সেটিংস কনফারেন্স সিস্টেম আপনাদের মিটিং রুম অথবা কনফারেন্স সেটিং এর জন্য ক্লিয়ার কমিউনিকেশনের জন্য কিন্তু খুবই সুইটেবল অ্যান্ড এফেক্টিভ ডিভাইস হবে আমরা আপনাদেরকে হানড্রেড পারসেন্ট অথেন্টিক ডিভাইস প্রোভাইড করব এবং করে থাকি অবশ্যই আপনারা যদি এই ডিভাইসগুলো নিতে চান আপনাদের মিটিং রুম অথবা কনফারেন্স সেটিংয়ের জন্য তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে অথবা ফর ফার্দার কোয়ারি ইউ ক্যান কিপ মি ইন দ্য লুপ অর ইউ ক্যান ভিজিট আওয়ার ওয়েবসাইট থ্যাংক ইউ ফর ওয়াচিং আওয়ার ভিডিও